আমি এই গরিবের কথায় এই বাজারের গরিব মিন্তিদের জন্য মেডিকেল ক্যাম্প করে দিলাম, প্রয়োজনে হাসপাতাল করে দেব।
ম্যাডাম, আমগো গরিব মিনতি গো, জাগো পকেটে টাকা নাই, গায়ে কাপড় নাই, তিন বেলা পেটে ক্ষুধা রাইখা এক বেলা খায়, অগলাইগা যা করলেন আমরা আপনার কাছে চিরঋণী। আইজ আমগো খুশির দিন।
Thank you.
Adil Khan, তুই মহিউদ্দিন চৌধুরীর মেয়ের জীবনের দিকে হাত বাড়িয়ে তোর নিজের জীবন খাটো করে ফেলেছিস। তোর জীবন হবে নিরুদ্দেশ, নইলে আজীবন কারাবাস।
বাবা, বাবা,
তুই কেমন আছিস মা?
এই তো বাবা, আমি ভালো আছি। এই যে দেখো, আমার কিচ্ছু হয়নি।
তোর কিছুই হয়নি, আমার হয়েছে। এই বুকটা দেখ, এটা ভেঙে চৌচির হয়ে গেছে। তোর খবরটা শুনে আমার অন্তরটা ভেঙে খান খান হয়ে গেছে।
বাবা, ওকে বাবা, আর কেঁদো না, আমি সত্যি ভালো আছি। দেখো আমার কিচ্ছু হয়নি।
তবে তোর উপর হামলাকারীকে এমন শিক্ষা দিয়েছি যাতে সে কোনো দিন আমার মেয়ের উপর নজর।
তাহলে তুমি হামলাকারীকে হত্যা করেছো বাবা?
না না না, সে নিজের পাপে নিজেই মৃত্যু ঘটিয়েছে।
না, নিজেরই মৃত্যু ঘটিয়েছে নাকি অন্য কেউ তাকে মেরে ফেলেছে তা তদন্তের পরই বোঝা যাবে চৌধুরী সাহেব।
আপনি কি বলতে চান?
আদিল সাহেবকে হত্যার দায়ে আমি আপনাকে অ্যারেস্ট করতে এসেছি মিস্টার চৌধুরী।
আমি যে হত্যা করেছি তার প্রমাণ?
আপনি হত্যা না করলেও আপনার ভয়ে দৌড়াতে গিয়ে সে মৃত্যু মুখে পতিত হয়েছে।
তাহলে আপনার ভয়ে যদি কোনো আসামি দৌড়ে গিয়ে গাড়ির তলায় পড়ে যায়, তবে আপনাকে সে হত্যার জন্য দায়ী করা হবে?
আপনার ঘটনা আর এই ঘটনা এক নয় মিস্টার চৌধুরী।
ঘটনা এক না ভিন্ন তা আদালত ডিসাইড করবে ইন্সপেক্টর সাহেব। কিন্তু এই মুহূর্তে আদালত বলছে আপনি মিস্টার চৌধুরীকে কোনো প্রকার অ্যারেস্ট, হয়রানি বা মিথ্যা হুমকি প্রদান করতে পারবেন না। এই নিন জামিনের ডকুমেন্ট।
এই চলো।
ইন্সপেক্টর, চৌধুরীর বাড়ি থেকে কেউ খালি মুখে বিদায় হয় না।
ডিউটিতে আছি, আজ চা খেতে পারলাম না, অন্যদিন এসে খেয়ে যাব।
তাহলে একদিন অবশ্যই আসবেন।
Sure sir. আসসালামু আলাইকুম।
আসি চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলী চেকনা, সিমের সিকিউরিটি বদল করো, নতুন এজেন্সির সাথে কথা বলে 10 জন চৌকস গানম্যান নিয়োগ দাও।
10 জন লাগবে না বাবা, শুধুমাত্র একজন নিয়োগ করো তাহলেই চলবে। আর সে হলো গরিব্বা।
গরিব বা? গরিব বা আবার কি?
Bajarer Kuli গরিব্বা, যে আমাকে আদিল খানের লোকদের হাত থেকে বাঁচিয়েছে।
গরিব ভাই, আপনাকে আমার স্যার ডাকছেন।
কোথায়?
ওই যে।
তোমার নাম পুর, I mean গরিব।
হ মাগার আপনারা তো চিনলাম না।
সারা দেশ আমাকে চেনে। হ্যাঁ, কালকে যে মেয়েটাকে বাঁচিয়ে ঝুড়িতে করে বাড়িতে পৌঁছে দিয়েছ, সেই সিমির বাবা আমি মহিউদ্দিন চৌধুরী।
হ, আপনার নাম শুনছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মাইয়া খুব ভালো স্যার। আমি কনের লগে লগে আমগো গরিব গলে গিয়া একটা মেডিকেল ক্যাম্প খুলে দিছে। আল্লাহ আপনার মাইয়ারে বাঁচায় রাখুক স্যার।
আল্লাহ তো বাঁচাবেই, কিন্তু আল্লাহ কারো ওসিলায় বাঁচায়, আর সেই ওসিলা তুমি। তাই তোমাকে আমার মেয়ের বডিগার্ড করতে চাই।
বডিগার্ড?
হ্যাঁ, তুমি আমার মেয়েকে সারাক্ষণ পাহারা দেবে, যাতে কেউ তার ক্ষতি করতে না পারে। তার জন্য যত টাকা চাও আমি তোমাকে দেব।
না স্যার, আমার টাকা লাগবো না। গরিব মানুষ আমি, মেহনত করে খাই, কারো গোলামি করতে পারবো না।
আমার চাকরি করলে এটা গোলামি হবে না, তুমি আর গরিব থাকবে না, ধনী হয়ে যাবে।
না স্যার, ধনী হনের আমার কোনো ইচ্ছা নাই। আর যদি হইতে হয় তাইলে নিজে মেহনত করি হমো, কারোর টাকা দাও না।
আরে শোনো,
কি শুনুম স্যার, এই গরিব গরিবের জীবনই পছন্দ করে, গোলামি জীবন পছন্দ করে না।
ইয়ে বাপ,
দাঁড়ান, কে আপনারা? এখানে কি চান?
হে ডাক্তার, আমার বাপ আদিল খানের লাশ কোনটা? My dad.
এই যে এটা।
ড্যাড, বাবা, তুমি মরতে পারো না, তুমি আমাকে এতিম করে চলে যেতে পারো না। I love you dad. Dad, you can't leave me dad. এই, আমার বাবাকে নিয়ে চল।
না, ডেড বডি আপনারা এভাবে নিতে পারবেন না।
ড্যাড,
ময়নাতদন্তের পর পুলিশের কাছ থেকে লাশ বুঝে নেবেন।
এই ডাক্তার, পৃথিবীর কোনো ব্যক্তি নাই আমার বাবার ময়না তদন্ত করে। এই, আমার বাবাকে নিয়ে চল।
আরে আরে R
Take my father. Come on.
আমি আমার বাবার কবর নিজেই খুঁজবো। আল্লাহ, আমার বাবার কবর আমি আজকে নিজেই খুঁজবো। বাবা, ও আল্লাহ, বাবা,
বাবা সোহেল লাশের পাশে কাঁদলে তার আত্মা কষ্ট পায়, কাঁদতে নেই বাবা। তুমি বিদেশ থেকে এসেছো, বাবার লাশ নিয়ে কবর দিতে এসেছো, এটা তোমার কাজ নয়, আমরা কবর করব। আমরা
চাচা না, আমার বাবার কবর আমি নিজ হাতে খুঁজবো, আমাকে খুঁজতে দিন চাচা।
সোহেল,
বাবা মারা গেলে সন্তানের কত দুঃখ, আমার দুঃখ আমার বাবাকে বিদেশ থেকে এসে জীবিত দেখতে পাইনি। চাচা, আমি নিজেই খুঁজবো। আল্লাহ, আমার বাবাকে আনো, আমার কাছে আনো আমার বাবারে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাবা,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর আমার বাবারে দে, আমার কাছে দে। আল্লাহ, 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 মাটি দে, মাটি দে আমার বাবারে।
আশহাদু ওঠো ভাই।
আল্লাহ, তুমি আমার বাবাকে শান্তি রাখো আল্লাহ, আমার বাবার শান্তিতে রাখো, আমার বাবার শান্তিতে রাখো। আমার বাবা বড় ভালো মানুষ ছিল। বাবা, তোমাকে এই মাটির নিচে রেখে গেলাম, আর তোমার কবরে এই মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, যতদিন পর্যন্ত ওই মহিউদ্দিন চৌধুরীর বংশ নির্বংশ না করে দিতে পারবো, ততদিন পর্যন্ত তোমার এই কবরের মাটি আমার পোশাক থেকে পরিষ্কার করবো না বাবা। This is my last commitment.
শোনো, আমি সিমির জন্য হোটেল থেকে স্পেশাল লাঞ্চ পাঠিয়েছি, ওকে খেয়ে নিতে বলো।
কিন্তু স্যার, সিমি ম্যাডাম তো বাসায় নেই।
সিমি বাসায় নেই? কোথায় গেছে?
উনি বললেন গরিববার সাথে লাঞ্চ করবেন।
কি, গরিববার সাথে লাঞ্চ করবে?
লন গরিব ভাই, বাতাস কর।
তোমাকে এসব খাবার খেতে হবে না, আপনাদেরও খেতে হবে না, সবার জন্য আমি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে।
হ্যাঁ।
দোকানি ভাই, তোমার খাবারের টাকা আমি দিয়ে দেব, তুমি ভেবো না, তোমার কোনো লস হতে দেব না। শোনো, আমিও কিছু খাইনি, এসো আমরা সবাই মিলে খাবো। চলো চলো বসো।
ম্যাম সাহেব, আপনার এই খাওন গরিবের পেটে সইব না।
আরে না, খুব ভালো খাবার, খেলেই বুঝতে পারবে, ভালো ঘি দিয়ে রান্না করা হয়েছে।
আহা, কইলাম তো ঘিয়ের পাক গরিবের পেটে সইব না, এই খাওন আমি খাইতে পারব না।
এসব কি বলছো? আমি নিজে বাবুর্চিকে দিয়ে সকাল থেকে বসে বসে রান্না করিয়েছি, আর তুমি খেতে পারবে না?
হ ম্যাডাম, সবাই সবকিছু খাইবার পারে না। আপনি পারবেন আমার মতন কাঁচা মরিচ পেঁয়াজ দেয়া পান্তা ভাত খাইতে? পারবেন ডাইলের সাথে পোড়া মরিচ ডইলা খাইতে? ইটা বিছাইয়া ওখানে বৈশা খাইতে পারবেন?
এখানে তো নোংরা।
এই নোংরার মধ্যে আমরা খাইয়া জীবনের ইঞ্জিল চালাইতাছি ম্যাডাম। ভালো খাওন খাইলে আমগো পেট নষ্ট হয়ে যাবো ম্যাডাম।
ঠিক আছে, আমিও তোমার সাথে এখানেই খাবো।
আরে আরে রে, কি করেন ম্যাম সাহেব, জিদ করেন না, যান বাড়িতে যান, পাগলামি করে লোক হাসায়েন না। আমি খামু না আপনার খাওন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।